কোনো অপশন অটো, আবার কি এটা কোনো ধাপ ধুপ করে শব্দও করবে না, হাইড্রোলিক সম্পূর্ণ।
অটোমেটিক পড়ে যাবে। আচ্ছা, এই পানি, ওকে,
কাবাব, শিক কাবাব করেন বা আপনার জালি কাবাব করেন বা আপনার সাসলিস করেন, সবকিছু সব দিতে পারবেন।
পাস্তা, নুডলস, চাউমিন সব আলাদা আলাদা দিলেন। হ্যাঁ,
আপনি রুটি, আপনি সবকিছু আলাদা আলাদা দিতে পারবেন। এটা হচ্ছে তিন পার্ট দেওয়া আছে।
হুম,
আপনি মাটন কারি দেন, বিফ কারি দেন, সবকিছু এর মধ্যে দিতে পারবেন। প্লাস হরিণের গোস্ত আপনি চাইলে এটা হচ্ছে এখান থেকেও দেখতে পারবেন যে ভিতরে আপনি কি দেওয়া আছে।
ওকে, হরিণের গোস্ত। আচ্ছা, ওকে ওকে
টেবিলের মধ্যে আমরা খাবার দিব।
ওকে,
এটা হচ্ছে 6 লিটার সাইজ হয়, 4 লিটার সাইজ হয়, 3 লিটার সাইজ হয়। আসেন, কেক, মিষ্টি, ফ্রুটস, ফুডিং সবকিছু আপনি দিবেন।
আচ্ছা, পুডিং, আচ্ছা,
এটা দুইটার সেট হয়, তিনটা সেট হয়, সিঙ্গেল সেট হয়।
হুম হুম। ভাই, একতা এন্টারপ্রাইজ আবার বুফে দিল কবে থেকে? এখানে দেখি অনেক খাবার দাবারের আয়োজন।
ভাই শীত আইছে, শীত আইছে, এখন আপনার একটা খাবার গরম করতে গেলে মাইক্রোওভেনে ঢুকাইতে হয়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
প্লাস হইলে আপনার ভাত আলাদা, ডাল আলাদা, তরকারি আলাদা, যা মন চায় আলাদা আলাদা গরম করতে হয়। এখন কোনো কিছু করতে হবে না, সব টেবিলে একসাথে রাখবেন, নিচের থেকে ল্যাম্প ধরা দিবেন, অটোমেটিকলি গরম সব সময় থাকতে থাকবে। আপনি এসে বসে খান, আর কোনো কাজ নেই।
ভাই, আমাদের অনেক অডিয়েন্সের ভেতর অনেকে আছে যারা বিজনেস করে, বুফের আয়োজন করে, তাদের রেস্টুরেন্টের জন্য যদি এসব নিতে চায়, আপনারা কমার্শিয়ালি বিক্রি করে থাকেন?
রেস্টুরেন্ট তো কমার্শিয়াল আছেই। আপনি মনে করেন আপনি ঢাকার বাইরে খোলা হলে একটা বাগান বাড়ি দিচ্ছেন, বাগান বাড়ি দেওয়ার পরে আপনি কি করছেন যে আপনি পার্টি করছেন, আপনার আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে দাওয়াত করছেন।
হ্যাঁ হ্যাঁ, পার্টি,
দাওয়াত করার সময় দেখা যায় থালা, বাসন, বাটি কোথা থেকে কি নিবেন, এই ডেকটা টানতে হয়, ঝামেলা সব শেষ, সব একসাথে টেবিলে সাজায় দিবেন, যার যেটা মন চাইতেছে ওইভাবে উঠে আপনারা খেতে পারবেন সব।
হ্যাঁ হ্যাঁ। তো চলেন দেখি কি কি আছে আজকে একতা এন্টারপ্রাইজে। সর্বপ্রথম এটা দিয়ে শুরু করি।
আজকে যে হ্যাঁ, এটা দিয়ে শুরু করি। এটা হচ্ছে হাইড্রোলিক।
হুম হুম,
আপনি এখন দেখা যায় যে খাবারের আইটেম বাড়ছে, যেমন ইটালিয়ান ফুড হয়, আপনার মেক্সিকান ফুড হয়, ইন্ডিয়ান ফুড হয়, বাঙালি ফুড তো আছেই আছেই।
হ্যাঁ, চাইনিজ তো আছেই ভাই।
এখন দেখা যায় ফুডের আইটেম বেশি কিন্তু জায়গা ছোট।
হ্যাঁ,
কিছু আগে যেমন প্রোডাক্ট ছিল, কিছু ঢাকনাটা খোলার পরে আলাদা রাখতে হতো, এখন তা করতে হবে না।
আচ্ছা,
এখন খালি ঢাকনাটা এইভাবে থাকবে, আপনি এখানে যা দরকার এখান থেকে খাবার নিবেন, আপনার ঢাকনাটা ঢেকে রেখে দিবেন, আলাদা কোনো অপশন।
ওকে ওকে, অটোমেটিক পড়ে যাবে।
অটো, আবার কি এটা কোনো ধাপ ধুপ করে শব্দও করবে না, হাইড্রোলিক, সম্পূর্ণ হাইড্রোলিক।
আচ্ছা, এই পানির চেম্বারটা কোথায়?
পানি চেম্বারটা এই যে পানি চেম্বারটা, এটা হচ্ছে ওয়াটার চেম্বার, এটা হচ্ছে হট ওয়াটার চেম্বার, আর এটা হচ্ছে ফুড চেম্বার।
ওকে, আচ্ছা আচ্ছা, হট ওয়াটার চেম্বারে গরমটা করব যে ফুডগুলা থাকে।
গরমটা করবেন কিভাবে, এটা হচ্ছে এখানে ল্যাম্প দেওয়া আছে, এই যে এখানে ল্যাম্প দেওয়া আছে, এটার মধ্যে ল্যাম্প দেওয়া আছে।
আচ্ছা, ওকে,
এখানে চাইলে আপনার কটন আর স্পিড ইউজ করতে পারবেন।
হুম হুম, আচ্ছা,
অনেকে এটা ধোয়া মনে করে। এখন হচ্ছে বিকল্প পথ হচ্ছে জেল, জেল পাওয়া যায়, যেটা হ্যাঁ জেল আছে আমাদের কাছে।
জেলটা আছে আপনাদের কাছে? এটা পাওয়া যায়?
যেমন আপনার জেল মনে হচ্ছে কোনো আপনার কটনের ধোয়া টোয়া কোনো কিছু বের হয় না, প্লাস হচ্ছে আপনার কোনো আলাদা স্মেল হয় না।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এটা হচ্ছে এখানে দিয়ে খালি এটা দিয়ে এই কৌটোটা খোলার পরে এটা দিয়ে দিবেন, দেওয়ার পরে জাস্ট এখানে এইটুক জ্বালায় রেখে দিবেন, শেষ।
হুম হুম, আচ্ছা,
আর যখন বন্ধ করবেন বাতাসও লাগবে না।
হ্যাঁ,
এমন আগুন বন্ধ করতে গেলে হয় পানি দিতে হয়, নাহলে বাতাস দিতে হয়। আপনার কোনো কিছু করতে হবে না, আপনি জাস্ট এটা ঢেকে দিবেন, আগুন বন্ধ।
আচ্ছা, এটা প্রাইস কত সাইজ অনুযায়ী আমরা একটু জানতে চাই।
এটা হচ্ছে আপনার 9.5 লিটার। এটা হচ্ছে আপনার কিনবো ব্র্যান্ড, এটা হচ্ছে ফ্রান্সের একটা কোম্পানি, ফ্রান্সের একটা কোম্পানি, চায়না থেকে অ্যাসেম্বল হয়।
হুম হুম, সম্পূর্ণ ফুড গ্রেডে।
হ্যাঁ, সম্পূর্ণ ফুড গ্রেডের, 304 এর ফুড গ্রেডের সম্পূর্ণ। আর এটা হচ্ছে আপনার রাইসের জন্য, গেল রাইসের জন্য।
হ্যাঁ, ওকে, আমরা একটা প্রাইস বলতে বলতে আগে এটা প্রাইস কত রাখবেন?
এখন আমার দরকার কারি, দুইটা। হ্যাঁ, এটা হচ্ছে নর্মালি আমাদের রেট দেওয়া ছিল 10,800 টাকা, তো আজকে আমাদের অফার রেটে যাবে হচ্ছে মাত্র 8,000 টাকায়, 8,000 টাকায়।
আচ্ছা, 8,000 টাকায়। আচ্ছা,
পাশাপাশি আমরা এই জিনিসটাই আসি 9.5 লিটারের মধ্যে, যেমন দুইটা আইটেম আমি দিব।
ডাবল চেম্বার,
হ্যাঁ, ডাবল চেম্বার, একটা হলো আপনার খাসি, একটা হলো গরু দেন বা মুরগি দেন, সেটার জন্য আলাদা আলাদা অপশন দেওয়া আছে। এটাও 9.5 লিটার, এটা হচ্ছে এই যে এইভাবে সেম ফুড, আপনার সবগুলো সিস্টেম সেম।
মানে সব সিস্টেম গুলোই আছে। আচ্ছা, এই ডাবল চেম্বার এটা প্রাইস কত?
এটাও ডাবল চেম্বারের এটা প্রাইস হচ্ছে আপনার, আমাদের পূর্বের যে ভিডিও ছিল সেটার মধ্যে রেট দেওয়া ছিল 11,200 টাকা, তো আজকে অফার রেটে যাচ্ছে হচ্ছে আপনার 8,500 টাকা।
আচ্ছা, 8,500 টাকা।
পাশাপাশি তিনটা আইটেমে, যেমন আপনার কাবাব, শিক কাবাব করেন বা আপনার জালি কাবাব করেন বা আপনার সাসলিস করেন, সবকিছু সব দিতে পারবেন।
হুম হুম ওকে, পাস্তা, নুডলস, চাউমিন সব আলাদা আলাদা দিবেন। হ্যাঁ,
আপনার রুটি, আপনার সবকিছু আলাদা আলাদা দিতে পারবেন। এটা হচ্ছে তিন পার্ট দেওয়া আছে।
হুম হুম
এটা আপনার নর্মালি রেট ছিল আমাদের 12,500 টাকা, আজকে এটা আপনার অফার রেটে দিতেছি মাত্র 9,000 টাকায়, মাত্র 9,000 টাকা।
হুম 9,000 টাকায়।
এটা হচ্ছে শীতকালীন অফার, এটা হচ্ছে এক্সক্লুসিভ।
আচ্ছা, এটা হচ্ছে এক্সক্লুসিভ।
এটা হচ্ছে আপনার যারা বুফে যান, বুফে গিয়ে কিন্তু সবার আগে এই জিনিসটা আপনাদের চোখে পড়ে, এটার ভিতরে পড়ে।
হ্যাঁ হ্যাঁ, সবচেয়ে আকর্ষণীয় আইটেমটা এটার ভিতরে দেয়া থাকে।
আর এটার ভিতরে আপনি কি দিবেন?
হুম,
এটার মধ্যে চাইলে আপনি কাঁকড়া দেন, চাইলে কাঁকড়া দেন, আর অনেকে কাঁকড়া পছন্দ করে, হ্যাঁ ক্র্যাব কারি পছন্দ করে, আপনি মাটন কারি দেন, বিফ কারি দেন, সবকিছু এটার মধ্যে দিতে পারবেন।
আচ্ছা, ক্র্যাব কারি। হ্যাঁ,
প্লাস হরিণের গোস্ত আপনি চাইলে এটা হচ্ছে এখান থেকেও দেখতে পারবেন যে ভিতরে আপনি কি দেয়া আছে।
ওকে, হরিণের গোস্ত। আচ্ছা, ওকে ওকে,
আর এটা হচ্ছে পুরো মুভিং হয়ে যাবে, এই যে ভিতরে চলে যাবে। এটা নর্মালি আমরা বলি পৃথিবী, পৃথিবী শেপ, হ্যাঁ গ্লোব শেপ।
আচ্ছা আচ্ছা, গ্লোব গ্লোব।
এই যে এটা হচ্ছে এইভাবে যাবে।
আচ্ছা,
এটা আমাদের নর্মালি পূর্বে ভিডিওতে দেওয়া ছিল 21,500 টাকা, এটা আমরা অফার রেটে আজকে দিতেছি মাত্র 14,500 টাকা, মাত্র 14,500 টাকায়, অনেক কমে।
হুম, 14,500 টাকা, অনেক কমে। আচ্ছা, হুম,
পাশাপাশি আমাদের বাসার মধ্যে আমরা গেস্ট আসতেছে, টেবিলের মধ্যে আমরা খাবার দিব।
ওকে,
এটা হচ্ছে 6 লিটার সাইজ হয়, 4 লিটার সাইজ হয়, 3 লিটার সাইজ হয়, ঠিক আছে।
আচ্ছা,
এটাও সেম, আপনার এই যে এখানে ফুড ট্রে আছে, ওয়াটার ট্রে দেওয়া আছে, হট ওয়াটার ট্রে দেওয়া আছে।
হুম, আচ্ছা, হুম হুম,
এটাও একটা ল্যাম্প থাকবে, এটার মধ্যে যেমন বড় কোনো মধ্যে দুইটা ল্যাম্প থাকবে, এটার মধ্যে একটা ল্যাম্প থাকবে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। এটা প্রাইস কত?
এটা পূর্বে রেট ছিল 5,200 টাকা, এটা অফার রেটে যাচ্ছে মাত্র 4,000 টাকায়, 4,000 টাকায়।
হুম, 4,000 টাকা। আচ্ছা, হুম,
পাশাপাশি আমরা 4 লিটারে আসি, এই জিনিসই 4 লিটারে আসি। 4 লিটার পূর্বে রেট ছিল আপনার 4,500 টাকা, আজকের রেটে হচ্ছে 3,800 টাকা অফার প্রাইসে।
ওকে ওকে, হুম হুম,
এবার আসি 3 লিটারে, একেবারে ছোট যাই, একেবারে ছোট।
হ্যাঁ,
এটা হচ্ছে নর্মালি রেট ছিল 4,200 টাকা, আজকে আমরা অফারে দিয়ে দিচ্ছি মাত্র 3,200 টাকায়।
3,200 টাকা।
পাশাপাশি আপনার ডেজার্টে আসেন, কেক, মিষ্টি, ফ্রুটস, ফুডিং সবকিছু আপনি দিবেন।
আচ্ছা, পুডিং। আচ্ছা,
এটা দুইটার সেট হয়, তিনটা সেট হয়, সিঙ্গেল সেট হয়।
হুম হুম,
জায়গা স্বল্পতার কারণে আমরা তিনটা রাখি না, চাইলে তিনটা একসাথে আপনি নিতে পারবেন।
ওকে,
এটা তিনটা যে সেটটা হয়, এটা হচ্ছে আপনার স্পিড বা কটন দিয়ে না, এটা হচ্ছে ক্যান্ডেল, মোমবাতি, হ্যাঁ ক্যান্ডেল দিয়ে আপনি ইউজ করতে পারবেন, ক্যান্ডেল দিয়ে ইউজ করতে পারবেন।
আচ্ছা, মোমবাতি, ক্যান্ডেল, ক্যান্ডেল, এটা আমি জানি, হ্যাঁ,
আর এটা হচ্ছে fully fire proof plus microwave set.
heat proof, heat proof. আচ্ছা,
আপনার দেখা গেলো যে ক্যান্ডেল নেই, আপনার মাইক্রোওভেনে গরম করলেন, গরম করার পরে এটার মধ্যে দিয়ে দিলেন এইভাবে, এইভাবে আপনার 6 ঘন্টা গরম আপনি ইউজ করতে পারবেন।
ওকে ওকে,
এটা হচ্ছে তিনটা যে সেট হয়, তিনটা সেটটা নর্মালি হয় আমাদের হচ্ছে 10,500 টাকা, আজকে অফার রেটে দিয়েছি মাত্র 7,500 টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, আর এটা হচ্ছে আরেকটা অপশন বলি, এটা হচ্ছে গোল্ডেন।
7,500। হুম, হ্যাঁ
আর যদি চান যে আমি না গোল্ডেন না, আমি সব সিলভার এক স্টিলের মধ্যে নিব, আপনি চাইলে নিতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ, ওকে,
গোল্ডেন বা স্টিল দুইটা মডেল হয়। আর এটা পাশাপাশি দুইটা যে অপশনটা, এটা আমরা রেট ছিল আপনার 8,500 টাকা, এটা আমরা আজকে রেট দিতেছি 6,800 টাকা, 6,800 টাকা।
আচ্ছা, 6,800। আর সিঙ্গেলটা?
এই সিঙ্গেলটা, সিঙ্গেলের মধ্যেও আপনার সেম স্টিলের কালার হয়, গোল্ডেন কালারও হয়, যেটা আপনি নিতে পারবেন।
হুম হুম,
এটা হচ্ছে নর্মালি রেট ছিল আপনার 5,500 টাকা, আজকে আমরা অফারে দিতেছি মাত্র 4,800 টাকায়।
আচ্ছা আচ্ছা, অর্ডার করার সিস্টেম কি? সারা বাংলাদেশ থেকে যদি নিতে চাই?
অর্ডার করার সিস্টেম হচ্ছে আমাদের এই যে একতা এন্টারপ্রাইজ, একতা এন্টারপ্রাইজ, মোবাইল নাম্বার দুইটা দেওয়া থাকবে।
হুম
শপ নাম্বার হচ্ছে 395 থেকে 99, নিউ সুপার মার্কেট, 16 নম্বর গলি। যারা আমাদের শপ ভিজিট করবেন তারা নিউ মার্কেট কাঁচা বাজার বা নিউ মার্কেট মসজিদ মার্কেটের সামনে এসে আমাদের ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আর যারা ঢাকার বাইরে নেবেন তারা কিছু টাকা অ্যাডভান্স করবেন, কন্ডিশনের মাধ্যমে 64টা জেলা আপনার বাসায় বসে নিতে পারবেন।
ওকে, তো চমৎকার ফুড ওয়ার্মার সেট কিংবা বুফে মেনিয়ার জন্য একদম চমৎকার যেই আপনি ডিসপ্লে করার আইটেম সেগুলো কিন্তু আজকে দেখিয়ে দিলাম। তো নিতে পারবেন অবশ্যই আপনারা একতা এন্টারপ্রাইজ থেকে, আর একদম হোলসেল প্রাইজিং এ। অফারটা কতদিনের জন্য থাকবে?
অফারটা থাকবে 10 দিনের জন্য।
ওকে, তো আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।